আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হিন্দু দাদা দিদিদেরকে জানাই আদাব ও নমস্কার এবং মুসলমান ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমি তান্ত্রিক গুরু আমি তান্ত্রিক গুরু জব্বার আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি একটি পাওয়ারফুল বশীকরণ মন্ত্র। ভিউয়ার্স, আজকের পাওয়ারফুল বশীকরণ মন্ত্রটির আধ্যাত্মিক পাওয়ার অনেক বেশি। এই মন্ত্রটি দিয়ে সুন্দরভাবে কাজ করলে আপনি যে কোনো কাজ করতে পারবেন। ভিউয়ার্স, আজকের পাওয়ারফুল এই বশীকরণ মন্ত্রটি হচ্ছে জ্বলন্ত কুফরি বশীকরণ মন্ত্র। জ্বলন্ত কুফরি বশীকরণ মন্ত্র। স্ক্রিনে যে আমার আসনগুলো দেখতে পাচ্ছেন, এই আসনগুলো অনেক অনেক আগের অনেক আগের। আমার বাপদাদারা এই আসন দিয়ে কাজ করতো, আমিও তাই উত্তরাধিকার সূত্রে আপনাদেরকে এই আসনে বসে সব ধরনের কাজ কমপ্লিট করে দিয়ে থাকি ভিউয়ার্স। আর তারা তারা আমার কাছ থেকে এখনো কোনো কাজ করায় নিয়ে কাজ করাননি, তারা তারা আমার স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার আছে, সবাই ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো সমস্যার সমাধান নিয়ে যেতে পারবেন মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে। ভিউয়ার্স, বেশি কথা বলবো না। আজকের এই বশীকরণ মন্ত্রটি পাওয়ার অনেক বেশি। আপনারা ঘরে বসে থেকে ওই কাজটি নিজেরাই করতে পারবেন এবং কি কাজের যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে আপনারা কাজের ফলাফল নিয়ে যেতে পারেন। ভিউয়ার্স, আজকের এই বশীকরণ মন্ত্রটি দিয়ে কিভাবে কাজ করবেন আমি তা এখন বলে দিব। সর্বপ্রথমে আপনাকে একটা সাদা সাদা কাগজের ভিতরে একটা কলম দিয়ে এই মন্ত্রটি লিখতে হবে এবং লেখা শেষ হয়ে গেলে লেখা শেষ হয়ে গেলে আপনি যে মেয়েকে বশ করতে চাচ্ছেন যে মেয়েকে বশ করতে চাচ্ছেন সেই মেয়ের বাড়ির দুইশো দুইশো মিটার এর মধ্যে সুন্দর করে মাটির নিচে পুঁতে দিয়ে আসবেন এবং একশো বার পাঠ করবেন, সাথে সূরা ইখলাস একবার পাঠ করবেন। দেখবেন ভিউয়ার্স, মাত্র তিন ঘন্টার ভিতরে সেই মেয়ে পাগলা দিওয়ানা হয়ে আপনার পিছনে ছুটে আসবে। অনেক মেয়ে আছে আপনাকে পাত্তা দেয় না, আপনি তার পিছে পিছে ঘুরে থাকেন, আপনাকে শুধু আপনাকে তাকে আপনাকে সে ঝুলিয়ে রাখছে, আর চিন্তা নয়। আপনি এই মন্ত্রটি দিয়ে আমি যেভাবে বললাম সেভাবে কাজ করেন, অবশ্যই আপনি কাজের রেজাল্ট পাবেন। অবশ্যই কাজটি করার আগে সিদ্ধ গুরুর অনুমতি নিয়ে কাজটি করবেন। সবাই আমার ইমো নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার সাথে অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি নিয়ে না কাজ করলে আপনাদের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেন আপনার মূল্যবান মতামত, এবং আপনি যদি কোনো সমস্যায় সম্মুখীন হয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করে যে কোনো কাজ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।